আসসালামু আলাইকুম, আমি নীলা, আমি একজন তৃতীয় লিঙ্গের লোক। আমি একটা কথা বলতে আসছি অন্তত দুঃখের সাথে যে আমরা দশ টাকা পাঁচ টাকা আপনাদের কাছে চাইলে এটা নাকি চাঁদা হয়ে যায়, অথচ কলমের খোঁচায় মানুষ লাখ লাখ টাকা ঘুষ নেয়, সেটাকে আপনারা চাঁদা
আসসালামু আলাইকুম দর্শক, আজকে হিজলা নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও তুলে ধরবো। আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দর্শক শ্রোতা, হিজলা এমন একটা জিনিস, কারণ এটা তো আর কেউ দেখতে পারে না। হ্যাঁ, ওরা হিজলা পুরুষ না মহিলা, হ্যাঁ, মহিলা হইলে জীবনে আসতো না, তবে হয়তো পুরুষের মধ্যে একটু উনিশ বিশ আছে। ওরা আসলে হিজলা সাইজা অনেক কিছু করে। কয়েকটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। ইদানিং একটা ভিডিও ভাইরাল হয়েছে, বাসের মধ্যে টাকা উঠাইতে গেছে, এক ব্যক্তির কাছে টাকা নাই, তারা হাত তালি দেয়। হ্যাঁ, এই হাত তালি দিয়ে যদি টাকা না দেয় তাহলে তারা বলে যে কাপড় উদাব করে দেবো। এটা তোমরা কি অভ্যাস, কাপড় উদাব করে দেবা? তোমরা মনে করো যে ঢাকার থেকে যদি একটা মানুষ ময়মনসিংহ আসে, ঢাকার থেকে Netrakona যদি একটা মানুষ আসে, ঢাকার থেকে শেরপুর যদি একটা মানুষ যায়, হ্যাঁ, যে রাস্তায় দিয়ে যাইব তারা তিন থেকে চার হানো টাকা দিতে হয়। তোমরার জন্য কি টাকা কামাই করে লইয়া বইসা রইছে? তোমরা আবার বলো যে আপনারা কি রাস্তায় কারো কাছ থেকে দশ টাকা চাইতে পারবেন? তোমরা তো অভ্যাস হয়ে গেছে গা, তোমরা আর পরিপূর্ণভাবে অভ্যাস হয়ে গেছে। ভালো মানুষের নিয়ে তোমরা সাথে যুক্ত করতেছ, এসব ভালো না। তোমরা এগুলা কাজ বাদ দেয়া ভালোভাবে চলো। তো দর্শক, আমাদের এখানে একটা হিজলা কথা বলবে, আপনার কথাগুলি একটু শুনে আসেন।
বলেন না। আজকে আমি হিজড়া বলে আজকে আমাকে এত বড় অপবাদ দিতে আপনাদের বাধে না। আজকে যদি আমার একটা বিয়ে শাদী হইতো, আমার যদি সংসার হইতো, আমিও তো একটা নারীর মতো সংসার করতাম, কখনো তো আমি রাস্তায় দশটা টাকার জন্য নামতাম না। আজকে যদি আমি আপনাদের মতো স্বাভাবিক একটা পুরুষ মানুষ হইতাম তাহলে কখনো আমি এই রাস্তায় নামতাম না। কথা হচ্ছে ভাই, আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই বোন। আমাদের তো আপনারা দশটা টাকা দেন, আপনাদের কাছে চাইয়ে খাই, এটা একটা ভিক্ষার মতো। আপনি কি পারবেন দশটা টাকার জন্য কারো কাছে হাত পাততে? কিন্তু আমরা পাতি। অনেকে রাগ অভিমান, অনেকে অনেকভাবে বাজে মন্তব্য করেও আমাদেরকে টাকা দেয়, আমরা সেটা নিয়ে চলি। আবার দেখবেন আমরাই অনেক গরিব দুঃখীরে আমরা দান করে থাকি। আমরা এই যে বঙ্গ মার্কেটের মতো জায়গায় ওইখানে বাইশ লাখ টাকা দান করছে, এই যে বন্যায় গেছে বছর প্রায় নয় লাখ টাকা হিজড়ারা দান করছে। বিভিন্ন জায়গায় হিজড়ারা দান করে, কোথা থেকে দান করে? আপনাদেরটা নিয়েই তারা চলে, আপনাদেরটাই তারা দান করে। তো কথা হচ্ছে ভাই, আপনারা এইভাবে চাঁদা চাঁদা বলবেন না। আমরা খুব অসহায় মানুষ, আমরা ভালোবাসার কাঙ্গাল, আমরা এইভাবেই করে খাই। অনেকে আমাদের সাথে বাজে ব্যবহার করে, অনেকে বাজে ব্যবহার করে, অনেকে উল্টাপাল্টা কথা বলে। তো কথা হচ্ছে আজকে যদি আমি পরিপূর্ণ একটা মেয়ে হইতাম, আমি কখনোই আপনার কাছে দশটা টাকার জন্য চাইতাম না। আজকে আমার সংসার হইতো, ঘর হইতো, আমি স্বামী সন্তান নিয়ে খুব ভালো থাকতাম। পারলে একটু ভেবে দেখবেন, দশটা টাকা ওই আপনাদের কাছে আহামরি কিছু না, দুনিয়ার টাকা ভেঙে ফেলান, অথচ সামান্য কয়টা টাকার জন্য আপনারা আমাদের সাথে কত বাজে ব্যবহার করেন, আবার বলেন চাঁদা দিতে, চাঁদা নাই। আরে ভাই, কত মানুষ কতভাবে চাঁদা দেয়, কতভাবে চাঁদা নেয়, লাখ লাখ টাকা নেয়, আর আমরা দশটা টাকা চাই আপনাদের কাছে নিই, এইটারে আপনারা বলেন চাঁদা। আর কি বলবো আপনাদেরকে।